নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো প্রতিটা মানুষের জীবনে তার পিতামাতার গুরুত্ব অপরিসীম। তো কিন্তু অনেক বাচ্চারা রয়েছে যারা পিতামাতা স্নেহ পান না, সেটা কম বয়সী হোক বা বেশি বয়সী হোক, দেখা যায় যে কোনো না কোনোভাবে পিতামাতার থেকে তাদের ডিস্টেন্স ক্রিয়েট হচ্ছে কিংবা তারা সেই পরিমাণ আদর যত্ন পাচ্ছে না। তো প্রথমে মানে এই ব্যাপারগুলি কিন্তু আমরা জন্মকুণ্ডলী থেকে বুঝতে পারি যে একটা বাচ্চার জীবনে তার পিতামাতার রোল কেমন, একটা মানুষের জীবনে তার পিতামাতার রোল কেমন। তো যদি আমি মাতার ক্ষেত্রেই আসছি, মায়ের ক্ষেত্রেই আসছি, তো মায়ের যে বিচার হয় সেটা জন্মকুণ্ডলিতে চতুর্থ ভাব থেকে বিচার হয়। তো চতুর্থ ভাব এবং মায়ের যে কারকগ্রহ চন্দ্র, সেই চন্দ্র যদি কোনোরকমভাবে ডিস্টারবেন্সের মধ্যে চলে আসে, যেমন 8-এর সাথে কম্বিনেশন, 12-র সাথে কম্বিনেশন, সেখানে শনি, রাহু, কেতু এদের সাথে যদি কম্বিনেশন তৈরি হয় তাহলে মাতৃস্থান ভীষণভাবে ডিস্টার্ব হয়ে যায়। ঠিক তেমনভাবে আমরা পিতৃস্থানকে দেখতে গেলে পিতৃস্থানের যে জায়গা সেটা হচ্ছে নবম ভাব। তো নবম ভাবের অধিপতি গ্রহ এবং তার সাথে সাথে রবি, এই দুটো জায়গাকে আমরা ভীষণভাবে গুরুত্ব দেব। এবং তার মানে এই কম্বিনেশনটার সাথে যদি রাহু, কেতু, শনি, মঙ্গল এরা যদি যুক্ত হয়ে যায়, অষ্টম দ্বাদশ ভাব যুক্ত হয়ে যায় বা ষষ্ঠ ভাব যুক্ত হয়ে যায়, তখন বুঝতে পারবো যে সেই ব্যক্তির জীবনে পিতামাতার যে রোল আছে সেটা কিন্তু নেগেটিভ, মানে সেটা কম বয়সী হোক বা বেশি বয়সী হোক তার প্রভাব কিন্তু তাদের জীবনে পড়বে। নমস্কার।